Hello viewers, welcome back to my channel. যারা ইলিশ মাছের ভুনা খেয়ে খেয়ে বোর হয়ে গিয়েছে, আজকের রেসিপি তাদের জন্য। আজকের রেসিপিতে আমি শেয়ার করব কিভাবে আমার আম্মু কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করে। এই রেসিপিতে ইলিশ মাছ রান্না করতে 25 থেকে 30 মিনিট সময় লাগবে। সো আর দেরি না করে রান্না শুরু করা যাক। রান্নার শুরুতে আমরা 3 থেকে 4টা কচুরমুখী পরিষ্কার করে নেব। পরিষ্কার করা হয়ে গেলে এগুলোকে আমরা মাঝারি সাইজের পিস করে কেটে নেব। কচুরমুখী কাটা হয়ে গেলে এগুলোকে আমরা সিদ্ধ করতে দেব। সিদ্ধ করার সময় আমরা 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। আমাদের সিদ্ধ করতে 5 থেকে 6 মিনিট সময় লাগবে। কচুরমুখী সিদ্ধ করার পর আমরা ইলিশ মাছ কেটে নেব। ইলিশ মাছের টেস্টটা ভালো পাওয়ার জন্য আমরা ইলিশ মাছকে মিডিয়াম সাইজের পিস করে কেটে নেব। এরপর আমরা এটাকে ভালো করে পরিষ্কার করে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য আমরা স্বাদমতো লবণ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো ও তেল দিয়ে এগুলোকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। ইলিশ মাছগুলোকে ম্যারিনেট করা হয়ে গেলে এগুলোকে আমরা হালকা করে ভেজে নেব। এজন্য একটা ফ্রাই প্যানে আমরা প্রথমে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে আমরা ইলিশ মাছ দিয়ে দেব ভেজে নেওয়ার জন্য। ইলিশ মাছগুলোকে আমরা এক সাইডে 1 মিনিট করে ভেজে নেব। 1 মিনিট ভাজা হয়ে গেলে আমরা ইলিশ মাছগুলোকে উল্টে দেব। অন্য পাশে ইলিশ মাছ 1 মিনিট ভাজা হয়ে গেলে আমরা ইলিশ মাছ তুলে নেব। ইলিশ মাছ তোলা হয়ে গেলে আমরা একই তেলে রসুন কুচি দিয়ে রসুনে লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। রসুনে লাল কালার চলে আসলে আমরা পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়ে পেঁয়াজে লাল কালার হওয়া পর্যন্ত ভাজতে থাকব।
পেঁয়াজে হালকা লাল কালার চলে আসলে আমরা 2 চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা ও 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। এরপর আমরা পানি দিয়ে দেব মশলা দেওয়ার জন্য। যেহেতু আমরা ইলিশ মাছ ভাজার সময় মশলা ব্যবহার করেছি, এখন আমরা সামান্য পরিমাণ মশলা ব্যবহার করব। এজন্য আমরা হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ও জিরার গুঁড়ো দিয়ে এগুলোকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। 3 থেকে 4 মিনিট পর আমরা আমাদের সিদ্ধ করা কচুরমুখী দিয়ে দেব। 4 থেকে 5 মিনিট পর আমরা কচুরমুখিতে পানি দিয়ে দেব ইলিশ মাছ দিয়ে দেওয়ার জন্য। পানি গরম হয়ে আসলে আমরা আমাদের ভাজা ইলিশ মাছ দিয়ে দেব। সবগুলো ইলিশ মাছ দেওয়া হয়ে গেলে আমরা এইভাবে আরও 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর আমরা ইলিশ মাছগুলোকে উল্টে দেব। সবগুলো ইলিশ মাছ উল্টে দেওয়া হয়ে গেলে আমরা আরও 5 মিনিট রান্না করব। আমাদের ইলিশ মাছ রান্না করা প্রায় শেষ। এখন আমরা ধনিয়া পাতা কেটে নেব। ধনিয়া পাতা কাটা হয়ে গেলে আমরা ইলিশ মাছের উপর দিয়ে দেব ও আরও 2 থেকে 3 মিনিট রান্না করব। আমাদের ইলিশ মাছ রান্না করা শেষ। এখন আমরা একটা বাটিতে পরিবেশন করব। এই রেসিপি ফলো করলে আপনারা খুবই সহজেই ও অল্প সময়ে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।